নমস্কার বন্ধুরা, সংসারের ইতিকথায় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা তো অনেক রকমভাবে লুচি বানান, লুচি খেয়েছেন। আজকে দেখুন আপনাদের কিসের লুচি বানিয়ে দেখাবো। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। একবার যদি বাড়িতে এই লুচিটা বানান, এত সুন্দর খেতে হবে যে একবার না খেলে বুঝতে পারবেন না। এখানে আমি একটা বাটি নিয়েছি আর এখানে দিয়ে দিলাম এক বাটি ময়দা। এই বাটিটার এক বাটি ময়দা দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ওই বাটিটারই হাফ বাটি সুজি। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ নুন। এবার আমি দিয়ে দিলাম এক চামচ চিনি। এবার আমি শুকনো উপকরণগুলো ভালো করে হাতে করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ তেল। বেশি দিতে লাগবে না, এক চামচ দিলাম। এবার তেলটাও আমি ভালো করে মেখে দিচ্ছি। এটা একটু সামান্য ময়ানের কাজ করবে বলে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি তালের পাল্প। মানে আমি 4 চামচ তালের পাল্প দিলাম, এই চামচটা 4 চামচ দিলাম। এবার ভালো করে মেখে নেব। মাখার সময় যদি দেখেন যে মাখতে গিয়ে একটু জল লাগছে, তাহলে একটু জল দিয়ে মাখবেন। আমার মোটামুটি হয়েই গেছে, আর একটুখানি জল দিলেই হয়ে যাবে। এবার আমি সামান্য একটু জল দিয়ে এটা ভালো করে মেখে নেব। খুব বেশি জলের দরকার নেই, অল্প একটু দিয়েছি, লাগলে আর একটু দেব। ডোটা তো হয়ে গেছে। এবার আমি হাতে একটু তেল নিয়ে ওপর থেকে তেলটা দিয়ে একটা ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর 10 মিনিট রেখে আপনাদের দেখাচ্ছি। ডোটার তো আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার ঢাকাটা খুলে নিয়ে একটু ভালো করে হাতে করে মেখে নেব। হাতে করে মেখে নিয়েছি। এবার আমি এখান থেকে লেচি কেটে নেব। এরকম সাইজের করছি। এইভাবে আমি লেচিগুলো কেটে নেব। ডোটা থেকে তো আমি এইভাবে লেচিগুলো কেটে নিয়েছি, খুব বেশি বড় করিনি, এরকম সাইজের করেছি। এরপর আমি এগুলো বেলে নেব। এরকমভাবে, যেরকম আমরা লুচি বেলি প্রথমে কিন্তু সেরকমভাবেই লুচিটা বেলতে হবে। যেরকমভাবে বেললাম, এরপর এই যে এই ধার থেকে একটু এরকম করে মুড়ে দেব। এরকমভাবে ধারগুলো মুড়ে দিতে হবে এইভাবে।
এই যে দেখছেন কত সুন্দর দেখতে লাগছে। এইরকমভাবে ধারগুলো মুড়তে হবে। এই যে যেরকমভাবে করলাম ঠিক এইভাবে ধারগুলো মুড়ে দিতে হবে। এটা তো বেলা হয়ে গেছে, আমি আবারও একটা বেলে দেখাচ্ছি। আবার একটা নিলাম, এইভাবে প্রথমে যেরকম লুচিটা বেলি ওরকম করে বেলে নেব। এই যে এইভাবে বেলে নিলাম, তারপর আস্তে আস্তে এইভাবে মুড়তে থাকবো। ধারগুলো আস্তে আস্তে এইভাবে মুড়ে নিতে হবে। এরকমভাবে আমি সব লুচিগুলো বেলে নেব। দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। এইভাবে সব লুচিগুলো বেলে নেব। এই দেখুন, এই ছটা বেলা হয়েছে, কত সুন্দর দেখতে লাগছে। এই লুচিগুলো কিন্তু দেখতে ভীষণ সুন্দর হয়। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়েছি তেল। তেলটা গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে ভেজে নেব। এইভাবে ভেজে তুলে নেব। আবার একটা দিয়ে দিলাম, আবার একটু উল্টে পাল্টে ভেজে নেব এইভাবে। এইভাবে আমি সব পদ্ম লুচিগুলো ভেজে নেব। একদম রেডি হয়ে গেল পদ্ম লুচি। এই তালের পদ্ম লুচি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই যে সাইডটা এরকম মুড়ে মুড়ে ফুলের আকার দেওয়া হলো, তাই এই লুচিটার নাম পদ্ম লুচি। আমার আজকের এই পদ্ম লুচি রেসিপিটা ফলো করে আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। খেতে কিন্তু ভীষণ ভালোই হয়। এই পদ্ম লুচির সাথে এই ঝাল ঝাল আলুর তরকারি এত ভালো খেতে লাগে যে একবার না খেলে বুঝতে পারবেন না। তবে হ্যাঁ, আজকে আমি একটা ভুল করে ফেলেছি। লুচিটা যখন কালারফুল, আমি ভেবেছিলাম সাদা আলুর তরকারি করব। আমি এই লুচিটা বানালে সাদা আলুর তরকারিই করি, কিন্তু যাই হোক আজকে আমি তো হলুদ দিয়ে ফেলেছি, তো যাই জন্য দুটোই মনে হচ্ছে হলুদ, নাহলে হলুদটা না দিয়ে সাদা আলুর তরকারির সাথে এটা কিন্তু বেশি ভালো লাগে। যাই হোক, আপনারা যখন বানাবেন সাদা আলুর তরকারির সাথে করবেন, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন।
দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দেখে তো বুঝতেই পারছেন কত সুন্দর লাগছে। এই লুচিটা কিন্তু ছোট বড় সবাই খেতে ভালোবাসে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।